স্বদেশ ও বিদেশের সকল প্রিয় বন্ধুদের জানাই নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি। 17ই জুনের একটি মিষ্টি ঝলমলে সকাল। দুদিন আগে থেকেই ব্যাগ গোছানো শুরু। গন্তব্য দেশের হৃদয়স্থলে থাকা মধ্যপ্রদেশ ঘুরে দেখা ও নিজের হৃদয়স্থলে তাকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখা। মাকে সঙ্গে নিয়ে বেরিয়েই পড়লাম আমাদের ঐতিহ্যের রাজ্য মধ্যপ্রদেশ। ভ্রমণ একটি নতুন পরিবেশ ও নতুন অভিজ্ঞতার মেলবন্ধন। গাড়ি বন্ধুকে সঙ্গে নিয়ে ছুটে চললাম স্টেশনের উদ্দেশ্যে। কি সুন্দরী না আমার এই শহর, আমাদের তিলোত্তমা। নতুন ও পুরনোর রঙে সাবেকিয়ানা ও আধুনিকতার আভিজাত্য মেশানো আমার প্রাণের শহর কলকাতা। এই শহরের অলিতে গলিতে লুকিয়ে আছে নানা গল্প, কবিতা, ছন্দ ও আবেগ। জব চার্নকের স্বপ্নকন্যা তুমি, আমার তিলোত্তমা। কলকাতার একটি আইকনিক ল্যান্ডমার্ক হাওড়া ব্রিজ। হুগলি নদীর উপরে এই বিশাল ইস্পাত সেতু, এটিকে বিশ্বের দীর্ঘতম ক্যান্টিলিভার সেতু হিসাবেও বিবেচনা করা হয়। আমরা একে রবীন্দ্র সেতু নামেও ডেকে থাকি। সহজ পাঠের ভাষায়, হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোডে চলে তার পিছে পিছে। হাওড়া স্টেশনে পৌঁছে মাকে নিয়ে চলে এলাম হাওড়া স্টেশনের মধ্যে থাকা ফুড প্লাজাতে। হাতে এখনও অনেকটাই সময় আছে, তাই প্রাতরাশটি করেই নিই। মায়ের খুব পছন্দের ছোলে ভাটুরে, আর আমি নিয়ে নিলাম দক্ষিণ ভারতের সেই প্রসিদ্ধ ধোসা। এখন সকাল 11:30। আমাদের ভোপাল যাওয়ার ট্রেন হাওড়া ভোপাল এক্সপ্রেস চলে এসেছে। আমাদের ঐতিহ্যের রেলগাড়ি। একটি কথা বলতেই হয়, রেলগাড়ির কামরা ভরা প্রেম।
হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিল ঠিক 12:30টায়। কবি শামসুর রহমানের কথায়, দেশ বিদেশে বেড়ায় ঘুরে নেইকো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজায় বাঁশি, দিন কেটে যায় বেশ। ট্রেনের বাড়ি কই? ট্রেনের কামরায় চা চর্চা হবে না, এটা তো ভাবাই যায় না। কবির সুমনের কথায়, এক কাপ চায়ে আমি তোমাকে চাই, শুধু তোমাকেই চাই। পৃথিবীতে যা কিছু সুন্দর সবই যেন ঈশ্বর প্রকৃতির মধ্যে ঢেলে দিয়ে তাকে করে তুলেছেন সম্পূর্ণা ও অনন্যা। কাটনি মারওয়ারা হয়ে ছুটে চললাম বিনা জাংশনের দিকে। পৌঁছে গেলাম বিনা জাংশন। সে তখন বর্ষণে সিক্ত হয়ে আরও সুন্দরী হয়ে উঠেছে। চিরসবুজ ও হ্রদনগরীর শহর, the city of lakes Bhopal আমাদের দুহাত বাড়িয়ে স্বাগত জানাচ্ছে। এবার পৌঁছেই গেলাম বহু কাঙ্ক্ষিত ভোপাল শহরে। ভোপাল জাংশন রেলওয়ে স্টেশন ভারতের অন্যতম একটি রেলওয়ে জংশন। এটি ভারতের মধ্যপ্রদেশের রাজধানী শহর ভোপালের প্রধান রেলওয়ে স্টেশন। সাঁচির একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ স্তূপা স্টেশনটি হতে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। প্রতি বছর নেপাল, চীন, থাইল্যান্ড, মালয়েশিয়া, জাপান এবং মায়ানমার হতে বহু তীর্থযাত্রী স্তূপাটিকে দর্শন করতে আসে। স্টেশনের কাছেই অটো স্ট্যান্ড। লক্ষ্মী নারায়ণ ভাইয়ার অটোয় চেপে রাতের ভোপালের আবেগকে সঙ্গে নিয়ে ছুটে চললাম হোটেলের উদ্দেশ্যে।
ভোপাল যেহেতু রাজ্যের রাজধানী শহর, তাই আপনি ভোপাল থেকেই শুরু করুন আপনার ভ্রমণের কাহিনী। ভোপালে আপনি প্রাচীন ইতিহাস থেকে আধুনিক স্থাপত্যের মেলবন্ধন খুঁজে পাবেন। চলে এলাম হোটেলের রুমে। এ কটি দিন সে আমাকে ও মাকে অতি সযত্নে তার কাছে রেখে দেবে। কাঠের আসবাবপত্রের আভিজাত্যে সে পরিপূর্ণ। পুরনো ঐতিহ্য মানুষকে আরও সমৃদ্ধ করে, তাই পুরনো ঐতিহ্যকে ধরে রাখাই তো আমাদের কর্তব্য। আমাদের এই হোটেলটি সাবেকিয়ানায় ভরপুর। কাঠের আসবাবে রয়েছে আলাদা ঐতিহ্য। এর এক একটি নকশা বিবৃতি আপনাকে জানাবে তার সংস্কৃতি ও সভ্যতার পরিচয়। হোটেলের নানা জায়গায় ছড়িয়ে আছে ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির বহু নিদর্শন, যা আমাকে ভীষণভাবে আপ্লুত করে তুলেছে।
দুদিনের জার্নিতে আমরা খুবই ক্লান্ত। খাদ্য, বস্ত্র ও বাসস্থান এই তিনটিকে সঙ্গে নিয়েই তো মানব জীবনযাপন। তাই আর কথা না বাড়িয়ে রাত্রির আহারের স্বাদ গ্রহণ, আর তার সঙ্গে আমার সকল বন্ধুদের জানাই শুভরাত্রি। নতুন সূর্যের সাথে নতুন দিনের স্বপ্ন।